Hello everyone, welcome to Football Duniya. আরও একটা নতুন এপিসোডে আপনাদের সকলকে স্বাগত। তো এই ভিডিওতে বেশ কয়েকটা ইন্টারেস্টিং ফ্যাক্ট আপনাদের সঙ্গে শেয়ার করে নেবো। ঠিক মানে আপডেট নয়, কয়েকটা ইন্টারেস্টিং ফ্যাক্টস রয়েছে। আর অবশ্যই isl নিয়ে তো বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম কথাবার্তা শোনা যাচ্ছে, প্রচুর কিছু প্রপোজাল টোপোজাল আসছে, আমরাও শুনছি, আমরাও দেখছি। বাট অবভিয়াসলি যতক্ষণ না পর্যন্ত কংক্রিট কোনো কিছু আসছে, আমরা কিন্তু এই বিষয়গুলো নিয়ে কথা বলবো না। অ্যান্ড আমাদেরকে সবসময় একটা মাথায় রাখতে হবে, we are not only bothering East Bengal, Mohun Bagan, Mohammedan Sporting or Kolkata based club, because যে প্রপোজালগুলো আসছে, প্রপোজালসগুলোর মধ্যে বেশ কিছু কনফ্লিক্টস থাকছে, বেশ কিছু জায়গা থাকছে যেখানে কিন্তু এখনও আলোচনার জায়গা রয়েছে। তো সব মিলিয়ে বিষয়টা এখনও পর্যন্ত কিন্তু মানে বলা যায় বিষ বাও জলে আপাতত রয়েছে। তবে সব পক্ষই সমাধান খোঁজার চেষ্টা করছে। তো অবশ্যই শুধুমাত্র সমাধান খোঁজা না, কেউ কিন্তু নিজের আখের গোছানোরও চেষ্টা করছে। তো সেই নিয়ে আমি ডিসকাশন করবো পরে। তো এই মুহূর্তে একটা খুব ইন্টারেস্টিং জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করছি। Khalid Aucho, একসময় যিনি ইস্টবেঙ্গলে খেলতে এসেছিলেন, উগান্ডার প্লেয়ার, ডিফেন্সিভ মিডফিল্ডার, এবং তাকে কিন্তু প্রচুর আশা নিয়ে East Bengal ম্যানেজমেন্ট সই করিয়েছিল, কিন্তু একেবারেই তিনি সেই প্রত্যাশা পূরণ করতে ব্যর্থ হন এবং পরবর্তীকালে তিনি চার্চিল ব্রাদার্সে চলে যান। বেশ টপ কোয়ালিটির প্লেয়ার, এই মুহূর্তে তিনি তানজানিয়ার একটি ক্লাবের হয়ে খেলেন। তো তিনি কিন্তু africa cup of nations, অর্থাৎ আফ্রিকার সব থেকে বড় টুর্নামেন্ট, যেরকম ইউরো কাপ, কোপা আমেরিকা হয়, সেরকম আফ্রিকা মহাদেশের সব থেকে বড় টুর্নামেন্ট হচ্ছে africa cup of nations. তো সেই africa cup of নেশনসে তিনি কিন্তু উগান্ডার ক্যাপ্টেন হিসেবে আজকের কিন্তু মাঠে নামবেন। তো স্বাভাবিকভাবেই ভারতীয় ফুটবলের এই যে দৈন্য দশা, এটা কিন্তু আরও একবার প্রকট হচ্ছে। তার কারণ ভালো প্লেয়ারদের হয়তো আমরা চিনতে পারি না এবং বুড়ো এবং সেরকমভাবে হয়তো চলে না, সেই সব প্লেয়ারদেরকে আমরা নিয়ে আসি এবং ভালো প্লেয়াররা কিন্তু শেষ পর্যন্ত হয়তো এক্সপোজার পায় না। এটা একটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার। এবং অন্যদিকে আরও একটা যেটা ইন্টারেস্টিং ফ্যাক্ট, সেটা হচ্ছে যে কালকের একটা মানে ইস্টবেঙ্গলের তরফ থেকে পোস্ট এসেছে যেটা নিয়ে যথেষ্ট বিতর্ক তৈরি হয়েছে। সেটা East Bengal তারা যে সাব ওমেন্স চ্যাম্পিয়নশিপ জিতেছে এবং সেই কাপটা East Bengal ক্লাবে এসেছে। আপনারা নিশ্চয়ই দেখেছেন আমাদের পর্দার থ্রু দিয়ে যে বিমানবন্দরে দর্শকদের কীরকম একটা উন্মাদনা ছিল, আপনারাও সেটা উপভোগ করছেন ঘরে বসে। কিন্তু সেখানে আমরা একটা জিনিস দেখেছি যে East Bengal ক্লাবের তরফ থেকে একটা পোস্ট করা হচ্ছে, এখানে দেখা যাচ্ছে আমরা ট্রফি নিজেদের ক্লাবেই রাখি। এবং অবশ্যই এটা কিন্তু প্রচ্ছন্ন একটা টিপ্পনী চিরপ্রতিদ্বন্দ্বী mohun bagan সুপার জায়ান্টকে, যেখানে Mohun Bagan supergiants যে ট্রফিগুলো চ্যাম্পিয়ন হয় সেগুলো কিন্তু তাদের মালিক সঞ্জীব গোয়েঙ্কার অফিসেই থাকে। তো এই টিপ্পনির পর মোহনবাগান সমর্থকরা কিন্তু অবশ্যই ইস্টবেঙ্গলের যে সোশ্যাল মিডিয়া টিম রয়েছে তাদের উদ্দেশ্যে যথেষ্ট খ্যাপ্পা, এবং স্বাভাবিকভাবেই এরকমটাই কিন্তু মোহনবাগান ইস্টবেঙ্গলের ক্ষেত্রে হয়ে থাকে, যেখানে প্রতিদ্বন্দ্বিতা রয়েছে, যেখানে টিপ্পনি রয়েছে, যেখানে ব্যান্টার রয়েছে, এবং এটাই কিন্তু ফুটবলের আবেগ। তো সেই ফুটবলের আবেগটাকে ফিরিয়ে আনতে গেলে খেলা হওয়াটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তো অবশ্যই এই বিষয়টা নিয়ে ইস্টবেঙ্গল মোহনবাগান দুই দলের সমর্থকদেরই কী মতামত অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো thank you so much to all of you যারা ভিডিওটা দেখলেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you so much to all of you.